শনির সাড়ে সাতির ঠেলায় নাজেহাল জীবন, সব কাজে পদে পদে বাধা, কিছুতে পিছু ছাড়ছে না দুঃসময়। এই চার মন্ত্রেই তুষ্ট হবেন শনি মহারাজ। কিছু টোটকা মানলেই মুক্তি পাবেন সাড়ে সাতির নাগপাশ থেকে। বহু মানুষের কাছে আতঙ্কের অপর নাম শনির সাড়ে সাতি। জ্যোতিষশাস্ত্রে কর্মফল দাতা হিসেবে পরিচিত শনি মহারাজের দৃষ্টি যে রাশির উপর পড়ে সেই রাশির জীবনে নেমে আসতে পারে ঘোর বিপদ। কর্মফল অনুযায়ী ফল ভোগ করতে হতে পারে সেই রাশির জাতক জাতিকাদের। গত 29শে মার্চ রাশিচক্র পরিবর্তন করে মীন রাশিতে গমন করেছেন শনি মহারাজ। শনিদেবের রাশি পরিবর্তনের প্রভাব পড়েছে বহু রাশির উপর। শনির বিশেষ দৃষ্টির কারণে মীন রাশি ছাড়াও প্রত্যক্ষভাবে প্রভাবিত হবেন বৃষ, কন্যা এবং ধনু রাশির জাতক জাতিকারা। শনিদেবের বক্রদৃষ্টি ও ধাইয়ার কারণে প্রভাব পড়তে চলেছে সিংহ, মিথুন, ধনু ও মীন রাশির জাতকদের কর্মজীবনেও। তবে বিশেষ কিছু মন্ত্রপাঠ ও টোটকা পালন করলে মুক্তি মিলতে পারে শনি মহারাজের কুদৃষ্টি থেকে। প্রতিদিন নিয়ম করে পাঠ করুন বিশেষ এই চার মন্ত্র। সাড়ে সাতির নাগপাশ থেকে মুক্তি মেলার সাথে সাথেই প্রসন্ন হবেন শনি মহারাজ। প্রতিদিন শনির বীজ মন্ত্র জপ করলে জীবনে আসে মানসিক শান্তি, বৃদ্ধি পায় স্থিতিশীলতা। শনি মহারাজের বীজ মন্ত্র পাঠ করলে কিছুটা হলেও এড়ানো যায় নেতিবাচক প্রভাব। শনিদেবের আশীর্বাদে মুক্তি মেলে বাধা বিপত্তি থেকে। শনিদেবের বীজ মন্ত্রটি হল ওম শাম শনি চারায় নমঃ। শনির গায়ত্রী মন্ত্র উচ্চারণে ভক্তের প্রতি সদয় হন শনি মহারাজ। উন্নতি আসে কর্মক্ষেত্রে। শনি মহারাজের কৃপায় দূর হয় দুর্ঘটনার আশঙ্কা। শনিদেবের গায়ত্রী মন্ত্রটি হল ওম কাক ধ্বজায়া বিদমহে খড়গ হস্তায় ধীমাহি তন্ন মাদ প্রচোদয়াত। নিয়মিত হনুমান চালিসা পাঠ করলে প্রসন্ন হন শনি মহারাজ। ভক্তি সহকারে হনুমান চালিসা পড়লে দূর হয়ে যায় নেগেটিভিটি। মন শান্ত রাখতে ও ক্রোধ নিয়ন্ত্রণের জন্য নিয়মিত হনুমান চালিসা পাঠের পরামর্শ দেন পণ্ডিতরা। প্রতিদিন বিষ্ণু মন্ত্র ওম নমো নারায়ণায় নিয়মিত পাঠ করলে পাবেন একাধিক সুফল। কঠিন সময়ে সাহস যোগাবে এই মন্ত্র। বিষ্ণুর আশীর্বাদে দূর হবে সাংসারিক কলহ। এই চারটি মন্ত্র ছাড়াও শনির সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্তি পেতে কিছু টোটকা মেনে চলার বিধান দেন জ্যোতিষবিদরা। নিয়মিত হনুমানজি ও মহাদেবের পুজো করলে তুষ্ট হন শনি মহারাজ। তিল তেলের বাতি জ্বালিয়ে প্রসন্ন করতে পারেন শনিদেবকে। দরিদ্র ও অসহায় মানুষের সেবা করলে শনিদেব খুশি হতে পারেন আপনার উপরে। সাধ্যমতো বিশেষ করে শনিবার সাহায্য করুন দরিদ্রদের। এছাড়াও শনিবার নিরামিষ আহার গ্রহণের কথা উল্লেখ রয়েছে একাধিক বইতে। সপ্তাহের এই একটি দিন নিরামিষ আহার গ্রহণ করলে শনিদেবের কুদৃষ্টি এড়িয়ে চলতে পারবেন সহজেই।